বহু প্রতীক্ষিত ছবি kalki two eight nine eight A D মুক্তি পেয়েছে সাতাশে জুন, এবং যখন এই সিনেমার ট্রেলার মুক্তি পেয়েছিল স্বাভাবিকভাবে যারা সিনে প্রেমী তাদের মনে একটা এক্সপেকটেশন ছিল কি হতে চলেছে কি হতে চলেছে, কারণ এই ছবি অনেকটা কথা আপনাকে বলে দেবে। পৌরাণিক কাহিনী, তার সঙ্গে সিকোয়েন্স, ক্লাইম্যাক্স, অ্যাকশন সব মিলিয়ে একটা দুরন্ত ফর্মে হয়তো আসতে চলেছে Deepika padukone, Prabhas, kamal haasan, Amitabh bachchan এবং শাশ্বত চট্টোপাধ্যায় অভিনীত এই ছবি। কিন্তু যখন মুক্তি পেয়েছে সেই ছবি কি আদেও আপনার প্রত্যাশা পূরণ করতে পেরেছে? আপনার ঠিক কি মনে হচ্ছে সেটা অবশ্যই তো জানবো এবং আপনারা তো জানাবেনই, কিন্তু তার আগে আমার ঠিক কি মনে হয়েছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি। nag ashwin পরিচালিত এই ছবি কোথাও গিয়ে মনে হচ্ছে যেন লেখক এবং পরিচালক দর্শকদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, কারণ ছশো কোটি টাকার একটা বাজেটের ছবি একটা কুরুক্ষেত্রের ক্লাইম্যাক্স দিয়ে শুরু হচ্ছে। সেই পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, অশ্বত্থামা তার নিজের ভুল বুঝতে পারবেন, তারপরে তিনি সেটার জন্য রিপেন্ট করবেন, সবকিছু ছিল। তারপর দেখা যায় ছশো বছরের যুদ্ধ, এবং সেই যুদ্ধের পর তিনটি শহরের কথা আমরা উল্লেখ পাই, কাশগড়, কম্পাউন্ড এবং সম্ভলা। কিন্তু সেই শহরের আদেও কি কোনো রকম কোনো অস্তিত্ব রয়েছে সেটা নিয়েও একটা প্রশ্ন উঠতে শুরু করে। একমাত্র দেখা যায় কাশগড় সেই শহরটা ইয়াসকিন তিনি সেখানে রাজত্ব চালাচ্ছেন এবং ইয়াসকিনের চরিত্রে এখানে অভিনয় করেছেন kamal haasan। তারপর একটা কমপ্লেক্সের কথা উঠে আসে, সেখান থেকে একটা অশুভ শক্তি সে রাজ করছে সেটা আমরা দেখতে পাই। তারপর একটা পিরামিড গোটা শহরের উপরে ভেসে বেড়াচ্ছে এবং ইয়াসকিনের জন্মদানের জন্য kalki, অর্থাৎ কল্কির চরিত্রে এখানে কাকে দেখা যাবে সেটা অবশ্যই সিনেমা যখন আপনারা দেখবেন সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। কিন্তু kalki কার গর্ভে জন্ম নেবে? সুমাথি, অর্থাৎ Deepika padukone এর চরিত্রে জন্ম দেবে। একটি ল্যাবরেটরি থেকে সেখানে Deepika padukone কে পালিয়ে যেতে দেখা যাচ্ছে। আর তখন দেখা যাচ্ছে যে বুজ্জি, বুজ্জির সাহায্য নিয়ে তাকে উদ্ধার করবে কে? ভৈরব। ভৈরবের চরিত্রে কে অভিনয় করেছেন? kamal haasan, এবং বুজ্জি হচ্ছে তার এআই পার্টনার। এটা মূল বিষয়বস্তু যেমন থাকছে, পাশাপাশি এই যে ছবিটা যত সময় এগোচ্ছে একেবারে শেষের দিকে যে ক্লাইম্যাক্সের পর ক্লাইম্যাক্স, দর্শক ধরে রাখার একটা বড় টান টান উত্তেজনা, সেটা কিন্তু আপনার মাথা থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ একটা জটিল প্লট এবং আলটিমেট যখন শেষ হবে আপনিও হয়তো বুঝে উঠতে পারলে মানে পারবেন না ঠিক কি দেখলাম কি দেখলাম না। এখন প্রশ্ন হচ্ছে, ইতিমধ্যে বলেই দিয়েছি সব থেকে বড় বাজেটের ছবি, অর্থাৎ ছশো কোটি টাকার বাজেট, এবং সেই বাজেটের যখন নেটফ্লিক্স প্রথম দিন রিলিজ করেছিল দেড়শো কোটি টাকা নেটফ্লিক্স থেকে আয় হয়েছিল, অ্যামাজন প্রাইম থেকে আয় হয়েছিল দুশো কোটি টাকা। আর এখনো পর্যন্ত box office এ এই ছবি আয় করেছে দুশো আটানব্বই কোটি টাকা এখনো পর্যন্ত বলছি। একাধিক ভাষায় মুক্তি পেয়েছে, মালায়ালাম, তামিল, কন্নড়, তেলেগু, একাধিক ভাষা, হিন্দিতেও মুক্তি পেয়েছে। তেলেগু ভাষাতে সব থেকে বেশি টিকিট বিক্রি হয়েছে এই মুভির। এবং যেটা জানা যাচ্ছে, তবে বিভিন্ন ভাষাতে যেমন যত দিন যাবে, প্রথম দিন যে ছবি যেভাবে দর্শকদের মনে একটা আগ্রহ তৈরি করেছিল, প্রথম দিন প্রায় গোটা বিশ্ব জুড়ে একশো একানব্বই কোটি টাকার বেশি ব্যবসা করেছিল এই ছবি। কিন্তু যত সময় যাচ্ছে, অর্থাৎ দ্বিতীয় দিনে দেখা যাচ্ছে ছবি ব্যবসার ক্ষেত্রে অনেকটা কিন্তু ধাক্কা খেয়েছে। কেন ধাক্কা খেয়েছে সেটা যারা সিনেমা নিয়ে সমালোচনা করেন, সেটা যারা সিনেমা নিয়ে কাজ করেন, হয়তো তারা ভালোভাবে বোঝাতে পারবেন। হয়তো যেমনটা হওয়ার কথা ছিল, গল্পের টান টান বুনন যেমনটা হওয়ার কথা ছিল, যেমনটা আশা করেছিলেন, হয়তো তেমনটা পাননি মানুষজন, তার জন্যই হয়তো কমেছে, এমনও হতে পারে। কিন্তু যেটা জানাবো যে এই ছবি থেকে যারা অভিনয় করেছেন বা যে সমস্ত অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছেন, তারা ঠিক কত টাকা পারিশ্রমিক পেয়েছেন। প্রথমে Deepika পাড়ুকোনকে দিয়েই শুরু করি, যার গর্ভে kalki জন্ম নেবে, বিষ্ণু দশম অবতার, যিনি কলিযুগের অবসান ঘটাবেন, তিনি এই সিনেমার জন্য কুড়ি কোটি টাকা নিয়েছেন। অশ্বত্থামার চরিত্রে Amitabh bachchan, তিনিও কুড়ি কোটি টাকা নিয়েছেন। পাশাপাশি আশি কোটি টাকা নিয়েছেন Prabhas, যিনি ভৈরবের চরিত্রে এই সিনেমাতে অভিনয় করেছেন, এবং kamal haasan, তিনিও কুড়ি কোটি টাকা নিয়েছেন। সব মিলিয়ে আগামী দিনে ঠিক কত টাকার বাজেটে পৌঁছায় kalki, সেদিকে অবশ্যই নজর থাকবে। তাহলে কি শাহরুখের যে সমস্ত সিনেমা, যেটা গোটা বিশ্ব, গোটা দেশ তো বটেই দাপিয়ে বেরিয়েছিল, তাকেও কি পিছনে ফেলে দেবে Amitabh bachchan, Deepika padukone, kamal haasan, Prabhas অভিনীত এই ছবি? সেদিকে তো অবশ্যই আমাদের নজর রাখতেই হচ্ছে।